আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল মাহমুদ। আজ আপনাদের সাথে কথা বলবো গবাদি প্রাণীর টিকা প্রদান বা ভ্যাকসিনেশন শিডিউল সম্পর্কে। বাংলাদেশে গবাদি প্রাণীকে সাধারণত তরকা, বাদলা, গলা ফোলা, খুরা, ছাগলের পিপিআর এবং বর্তমানে আরেকটি রোগের ভ্যাকসিন যেটা LSD বা লাম্পি স্কিন ডিজিজ, এই কয়েকটি রোগের টিকা প্রদান করা হয়। আজকে কথা বলবো এই কয়েকটি টিকার নাম, সংরক্ষণের তাপমাত্রা, সংরক্ষণের মেয়াদ, ডোজ, প্রয়োগ স্থান, কতদিন পর পর প্রয়োগ করতে হবে, কত বছর বয়সে প্রাণীকে প্রয়োগ করা যাবে, এ সম্পর্কে বিস্তারিত কথা বলবো। প্রথমেই বলবো তরকা বা অ্যানথ্রাক্স সম্পর্কে। এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। এই ভ্যাকসিন সংরক্ষণ করতে হয় 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এই তাপমাত্রায় এটা 6 মাস পর্যন্ত মেয়াদ থাকে। এটা গরু ও মহিষে প্রয়োগ করতে হয় 1 সিসি চামড়ার নিচে, 1 বছর অন্তর অন্তর প্রয়োগ করা যায়। কমপক্ষে 6 মাস বা তদূর্ধ্ব বয়সী গরু বা বাছুরকে এই রোগের টিকা প্রদান করা যায়। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে এই রোগের টিকা 0.5 মিলি করে একইভাবে একই স্থানে প্রয়োগ করা যায়। এরপর আছে বাদলা বা বিকিউ বা ব্ল্যাক কোয়ার্টার, অনেক জায়গায় এটাকে পচামিনা নামেও অভিহিত করা হয়। এই রোগের টিকা সংরক্ষণের জন্য 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করা যায়। এটা সংরক্ষণের মেয়াদ 6 মাস। এটা গরু ও মহিষে 5 মিলি ঘাড়ের চামড়ার নিচে 6 মাস অন্তর অন্তর প্রয়োগ করা যায়। 6 মাস বা তদূর্ধ্ব বয়সী গরু ও বাছুরকে এটা প্রয়োগ করা যায়। গলা ফোলা বা HS বা হিমোরেজিক সেপ্টিসেমিয়া, এটা সংরক্ষণের তাপমাত্রা 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড। এই তাপমাত্রায় 6 মাস সংরক্ষণ করা যায়। এটা গরু ও মহিষের 2 মিলি চামড়ার নিচে 1 বছর অন্তর অন্তর প্রয়োগ করা যায়। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 1 মিলি চামড়ার নিচে 1 বছর অন্তর অন্তর প্রয়োগ করা যায়। এই টিকাও 6 মাস বা তদূর্ধ্ব বয়সী বাছুরকে বা গরুকে প্রদান করা যায়। এরপর বলবো খুরা সম্পর্কে। খুরা বা FMD, foot and mouth disease virus বা ভ্যাকসিন, FMD vaccine. এটা সংরক্ষণের তাপমাত্রা 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড।
এই তাপমাত্রায় 6 মাস সংরক্ষণ করা যায়। বাংলাদেশে 3 ধরনের ভ্যাকসিন পাওয়া যায় সরকারিভাবে: মনোভ্যালেন্ট, ডাইভ্যালেন্ট, ট্রাইভ্যালেন্ট। সাধারণত ট্রাইভ্যালেন্ট রোগের ট্রাইভ্যালেন্ট আমাদের দেশের গরু ও মহিষকে প্রদান করা হয়। ট্রাইভ্যালেন্ট অর্থাৎ এই ভ্যাকসিন 3টা স্ট্রেনের বিরুদ্ধে কার্যকরী। এই ভ্যাকসিন গরু ও মহিষের ক্ষেত্রে 6 মিলি প্রদান করতে হয়, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 2 মিলি প্রদান করতে হয়। ইহা ঘাড়ের চামড়ার নিচে 6 মাস অন্তর অন্তর প্রয়োগ করতে হয়। যদি কোনো বাছুরকে এই টিকা 6 মাস বা তদূর্ধ্ব বয়সী বাছুর বা গরুকে প্রয়োগ করা যায়। তবে মায়ের অর্থাৎ গাভীর যদি টিকা দেওয়া থাকে সেক্ষেত্রে 6 মাস বয়সের বাছুরকে এই টিকা প্রদান করা যায়। আর মায়ের অর্থাৎ গাভীর যদি টিকা দেওয়া না থাকে সেক্ষেত্রে বাছুর জন্মের পর 1 মাস বয়সে এই টিকা প্রদান করা যায়। এরপরে আছে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি রোগ, যেটা LSD বা লাম্পি স্কিন ডিজিজ। এটাকে LSD নামে অভিহিত করা হয়। ইতিমধ্যে আমরা শুনেছি সরকারিভাবে এই রোগের ভ্যাকসিন অচিরেই প্রদান করা হবে। তবে এখন পর্যন্ত বেসরকারি বিভিন্ন কোম্পানি এই রোগের টিকা বিভিন্ন দেশ থেকে আমদানি করে বর্তমানে আমাদের দেশে বাজারজাত করছে। এই রোগের টিকা যেমন লাম্পি ভ্যাক, এই রোগের টিকা 2 মিলি ঘাড়ের চামড়ার নিচে 1 বছর অন্তর অন্তর প্রয়োগ করা যায়। 6 মাস বা তদূর্ধ্ব বয়সী গরু ও বাছুরকে এটা প্রয়োগ করা যায়। এক্ষেত্রেও যদি মায়ের টিকা দেওয়া থাকে তাহলে 6 মাস বয়সী বাছুরকে দেওয়া যায়, আর যদি মায়ের টিকা দেওয়া না থাকে সেক্ষেত্রে জন্মের পর 2 মাস বয়সী বাছুরকে এই রোগের টিকা প্রদান করা যায়। এখন বলবো ছাগলের পিপিআর। পিপিআর এটি একটি ভাইরাসজনিত রোগ যাকে বলা হয় পেস্টিডিস পেটিটস রুমিনেন্টস, অর্থাৎ পিপিআর রোগ বা পিপিআর ভ্যাকসিন। পিপিআর ভ্যাকসিন শুধুমাত্র ছাগল ও ভেড়াকে প্রয়োগ করতে হয়। এই রোগের টিকা 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 1 মাস সংরক্ষণ করা যায়। তবে -20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা 6 মাস এবং -20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। এটা ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 1 মিলি ঘাড়ের চামড়ার নিচে 1 বছর অন্তর অন্তর প্রয়োগ করতে হয়। 2 থেকে 4 মাস বয়সী ছাগল ও ভেড়াকে এই রোগের টিকা প্রদান করা যায়। ধন্যবাদ সবাইকে।